আলহামদুলিল্লাহ, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন খুবই মনোযোগের সহকারে এই ভিডিওটি শ্রবণ করুন। বিশেষ করে যাদের বয়স হয়েছে, অর্থাৎ বয়স হয়ে অনেক অতিক্রম হয়েছে, এরপরেও বিবাহ শাদী হচ্ছে না, অনেক বোন রয়েছে, আবার অনেক যুবক ভাই রয়েছে যাদের এখন পর্যন্ত বিবাহ হচ্ছে না। এখন অনেক সময় চিন্তা ভাবনা করেন যে কোনো দোয়া কালাম বা তদবির আছে কিনা যে দ্রুত বিবাহ হওয়ার জন্য সেটা ব্যবহার হয়। হ্যাঁ, অবশ্যই আছে। তো চাইলে আপনি এটা ব্যবহার করতে পারেন। এজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এরপর আমলগুলো করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। এই বিষয়ের উপর একটি ভিডিও কিছুদিন আগে পাবলিশ করেছিলাম, ওই ভিডিওটি অনেকে সাড়া দিয়েছে। ওই ভিডিওর লিংক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা দেখে নেবেন। তো প্রিয় দর্শক, এখন মূল আলোচনা চলে যাচ্ছি। প্রথমে দোয়াটি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোয়াটি হচ্ছে ইসমে আজম। এই দোয়াটি প্রথমে শোনেন সবাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নিকা আশহাদু আন্নাকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা, এটুক, এই যেখান থেকে শুরু। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, এটা 10 বার পড়বেন, 10 বার পড়লে মুখস্থ হয়ে যাবে। বিআন্নী আশহাদু আন্নাকা, এটাও কয়েকবার পড়লে মুখস্থ হয়ে যাবে। এরপর দুটো একসাথে পড়বেন, এই দুইটা শব্দ একসাথে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা, এটা কয়েকবার পড়েন, দুটো একসাথে কয়েকবার পড়লে মুখস্থ হয়ে যাবে। এরপরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা, আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা, আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা, এটা কয়েকবার পড়ুন এভাবে, এটাও মুখস্থ হয়ে যাবে। এরপরে একসাথে পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। এরপরে হচ্ছে আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটাই অনেক কার্যকারী। এই আমলটি করার জন্য আপনি প্রতিদিন রাত্রে মাগরিব নামাজের পর আপনি দু রাকাত নফল নামাজ পড়বেন। দু রাকাত নফল নামাজ পড়ার পরে অবশ্যই 11 বার দুরূদ শরীফ পড়বেন। এরপরে পড়বেন এই দোয়াটা। আর আপনার মনের মধ্যে ধ্যান এবং চিন্তাধারা থাকবে এইটা, আপনি যে জন্য, অর্থাৎ আপনি স্ত্রীর জন্য বা আপনি স্বামী পাওয়ার জন্য বা অন্য কোনো সমস্যা সমাধান করার জন্য বা কোনো একটি নেক উদ্দেশ্য হাসিল করার জন্য এই দোয়াটি তো আপনি পড়ছেন, তাহলে সেটা আপনার ভিতরে কল্পনা রাখবেন বা চিন্তা ভাবনা রাখবেন, আপনার মাথার মধ্যে সেটার ভাবনা রাখবেন। আর এই আয়াতে কালিমাটুকু আল্লাহ তাআলার দিকে আপনার পুরাটা মন দিয়ে পড়তে থাকবেন। এরপর যখন পড়বেন 41 বার পড়ার পর আপনি আবারও এই দুরূদ শরীফ, অর্থাৎ যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ি অথবা যে কোনো দুরূদ অথবা সংক্ষিপ্ত দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সংক্ষিপ্ত দুরূদ। চাইলে আপনি এটা 11 বার পড়তে পারেন। এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে আপনি 40 দিন পর্যন্ত দোয়া করবেন। এভাবে দোয়া যখন আপনি চালিয়ে যাবেন 40 দিন, এর মধ্যেই অবশ্যই অবশ্যই আপনি আপনার মনের যে আশা, মনের যে আকাঙ্ক্ষা, আপনি যে জিনিসটার জন্য বা যেটার জন্য আপনি মেহনত চালিয়ে যাচ্ছেন, এভাবে আল্লাহর কাছে চাচ্ছেন, সেটা অবশ্যই পেয়ে যাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আমি এরকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এরকম আরো ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে সেটা আপনারা আমাকে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।